বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। অনেক দিন থেকে চাপা শুটকি দিয়ে হচ্ছে কচুরলতি খেতে ইচ্ছা করতেছিল। আসলে যেহেতু গ্রামে থাকি না, এই জন্য মন চাইলে অনেক কিছু খাওয়া হয় না। তো হাজব্যান্ডকে বলেছি কচুরলতি নিয়ে আসতে, সে হচ্ছে যায় বাজারের উপর দিয়ে বাইক নিয়ে, কিন্তু সে থামবে না। কচুরলতি ওই যে যখন বাজার করে যেখান থেকে, ওখানে কচুরলতি থাকলে নেয়, না হলে নেয় না, সবসময় নেয় না, কারণ এটা কাটা বাছা একটু ঝামেলা। আমাকে যখন জিজ্ঞেস করে আনবো, তখন হয়তো আমি বলি যে না এনো না, আজকে পারবো না বাঁচতে। তো এরকম করে আর খাওয়া হয় না। তো ফাইনালি আজকে নিয়ে আসছে। তো আমি হচ্ছে মানে গতকালকে রাতে নিয়ে আসছে আর কি, তো বেঁচে রেখেছিলাম। তো আমি কচুরলতিটা আর কি শুটকি, এই যে চাপা শুটকিগুলো অনেক ফ্লেভার এগুলোর, তো অল্প করেই দিয়েছি। তো আমি যখন আগে আমি চাপা শুটকি খাইতাম না, তো হঠাৎ একদিন, এই তো তিন চার বছর হবে, আমি একদিন রান্না করছি, তো আমি অনেকগুলো শুটকি দিয়েছিলাম। আমি তো জানি না আসলেও একটা সবজির মধ্যে, তো যারা আর কি খায়, তো সে একজন আপু বলতেছিল আর কি যে এত দিতে হয় না, অল্প দিলেই হচ্ছে ভালো ফ্লেভার আসে। তো এখন থেকে আমি অল্প করেই দেই যখন সবজির মধ্যে দেই আর কি চাপা শুটকিটা, তো এই জন্য হচ্ছে অল্প করে দিয়েছি। তো ওটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন মেয়ের জন্য একটু তরকারি রান্না করব, তার জন্য এই যে মাছ ভেজে নিচ্ছি। ও তো নর্মালি হচ্ছে মাছের পেটি খায়, আপনারা জানেন। যত মাছ কেনা হয় এখন আর মাছের পেটি আমাদের খাওয়া হয় না, মেয়ে যখন থেকে মাছ খাওয়া শিখেছে। আর আমার মেয়েকে আমি মাছ খাওয়াই বেশি, মাছের যে চর্বি থাকে এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। ও ছোটোবেলায় হচ্ছে সামুদ্রিক মাছ খাওয়াইতাম অনেক, কিন্তু ইদানিং হচ্ছে সামুদ্রিক মাছটা ও খেতে চায় না, তো এই জন্য দেই না। যখন যেটা খেতে আসলে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম রুচি হয় বাচ্চাদের। আমি আমি দেখি তো আগে যেমন হচ্ছে গরুর মাংসের চর্বিটা অনেক পছন্দ করতো, কিন্তু আজকে ওকে আমি দিচ্ছিলাম খাওয়ার জন্য, কিন্তু ও খায় নাই। তো আসলে ওইটা ডিপেন্ড করে এক এক সময় এক এক রকম খাবে বাচ্চারা, তাই না? তো আমি মেয়েকে আর কি পালং শাক দিয়ে ওই যে মাছের পেটি দিয়ে রান্না করে দিব, ওই জন্য হচ্ছে কিন্তু আমি হলুদ দেই নাই এখানে। মাছটা তো হলুদ দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। এখানে শুধু আমি লবণ আর জিরার গুঁড়া দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ রসুন, এটা তো দিতেই হবে শাকের মধ্যে, নাহলে ভালো লাগবে না খেতে। আমি অল্প করে পানি দিয়েছি, যেহেতু শাক সেদ্ধ হতে সময় লাগবে না। আর মাছটাও দিয়ে দিলাম, মাছটা যেন ভালোভাবে সেদ্ধ হয়। আর আমি যেহেতু কড়া করে ভাজি নাই, তো ঢেকে দিছি, কিছুক্ষণ রান্না হোক। তো এদিকে কচুরলতিটি কিন্তু ভালোভাবে মিক্স করতে হবে, যেহেতু এটাতে আমি হচ্ছে শুটকি দিয়েছি, তো শুটকির ফ্লেভারটা যেন ভালোভাবে যায় লতির মধ্যে, এই জন্য হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে দিব আমি কয়েকবার, তাহলে খেতে ভালো হবে তরকারিটা আর কি। না লতিগুলো আস্তে আস্তে থাকলে এত খেতে ভালো লাগবে না, আস্তই থাকবে যদিও এত গলবে না আর কি। আমি মেয়ের তরকারিটা কিন্তু হয়ে গেল দেখতে দেখতে। এই তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল, খুবই অল্প তরকারি। ও আসলে ইদানিং সবজিটা খেতে চায় না, তো ভাত খায় খুবই অল্প, তো এক মুঠ ভাত আমাদের বড় মানুষের হাতের মুঠ দিয়ে, তো এতটুকু ভাত খাওয়াতে এক ঘন্টা লেগে যায়। তো আমি কিন্তু এদিকে কচুরলতিটাও ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে।